মানে পরের সুখে।
Assalamu Alaikum. হিরো আলম কাকু নিয়ে আসছে নতুন একটা গান, যা শুইনা আমার বন্ধুর চলে গেছে প্রাণ। এখন আমি তাকে দেখতে যাব হাসপাতালে, নিয়ে যাব তার জন্য হিরো আলম কাকুর রোমান্টিক সব ফান।
চলে যাব কিন্তু,
মরে যাব কিন্তু,
আর যাব না।
আর মরব না।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन।
কি অবস্থা পোলাপান, কেমন আছো তোমরা? নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। হিরো আলম কাকুর নতুন একটা গান নিয়ে হবে আজকে কথা। ভিডিওটা দেখতে থাকো, পাবে অনেক মজা।
নিজের জীবন করা কঠিন, প্রবাসী মানে।
এই তো হিরো আলম কাকু কি সুন্দর গান গাইছে। অনেকে হয়তো বলতে পারে যে গানটি হয়তো সুন্দর হয় নাই, কিরকম বিশ্রী হয়েছে, কিন্তু এই গানটি দ্বারা কত উপকার হয়েছে আপনি জানেন? যাদের কানের মধ্যে পুক পড়ে যায় তারা এই গানটি শুনে আনলে প্রতিনিয়ত পুক একদম মরে কান থেকে বের হয়ে যাবে, বলবে ভাই আমাকে হিরো আলম থেকে বাঁচা।
সোনাটা আমার, তুমি ভালো আছো তো?
আমি ওকে খুব ভালো আছি বউ, তোমাকে ছাড়া আমার খুব একটা ভালো নেই।
আমার
হিরো আলম কাকা মানেই বিনোদন, হিরো আলম কাকা মানেই রোমান্টিক, হিরো আলম কাকা মানেই বোকাচোদা।
টাকা লাগবে আমার, তুমি যেমনি হোক আমার কিন্তু 50,000 টাকা পাঠাইবাই পাঠাবা, আমি অত কিছু শুনতে চাই না।
হিরো আলম ভাইয়ের এই ভিডিওর অভিনয়টা কিন্তু সেরা হইতেছে, সুন্দরভাবে বাস্তবতাটা তুলে ধরতেছে যে প্রবাসীদের কাছ থেকে কীভাবে শুধু টাকা চাই আর টাকা টাকা করে।
আচ্ছা ঠিক আছে, আমি
ঠিক আছে, তুমি টাকা পাঠাইলেই আমি ভালো থাকবো, টাকা না হলে বলো আমি খারাপ থাকবো। মার অসুস্থতা, আমার গলার একটা হার, তুমি টাকাটা পাঠিয়ে দিলে আমি ভালো থাকবো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, রাখো সোনা, বাই বাই।
খালি টাকা টাকা।
সো পোলাপান, কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করো, আর নতুন ভিডিও খুব শীঘ্রই আসবে, তার জন্য অপেক্ষা করো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। তোমাদের সময় অনেক অনেক ভালো কাটুক।